রিজিক কে দেয় ভাই? আল্লাহ রাব্বুল আলামিন। আসমান, জমিন, পৃথিবী সৃষ্টি হওয়ার ৫০,০০০ বছর আগে আল্লাহ মানুষের তাকদিরকে লিখে রেখেছেন। মানুষ কতদিন বাঁচবে, কি খাবে, কোন পথে ইনকাম করবে, কার সাথে বিবাহ শাদী হবে, আল্লাহ সব কিছু জানেন। এমনকি মৃত্যুর পরে বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে হবে, আল্লাহ তাও জানেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে একটাই উদ্দেশ্য, পরীক্ষা করার জন্য। আমাদের মধ্যে স্বাভাবিক একটা রূহ দিয়েছে, একটা নাফস দিয়েছে যে আমাদের খাইসাতটা কি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর জমিনে আমি মানুষ এবং জিনকে পাঠিয়েছি একটাই উদ্দেশ্য, তারা আমার ইবাদত করবে, তারা আমার ইবাদত করবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন পুরা শরীরের মধ্যে রূহ নাফসকে সেটিং করে পাঠিয়েছেন যে আমাদের খাইসাতটা কি। এই নাফস থেকে মানুষের খাইসাত তৈরি হয়।